বাংলাদেশের অন্তত 30টা জেলার বিভিন্ন মানুষের সাথে আমি কথা বলছি, সব মানে আমি যাদের সাথে কথা বলছি তাদের বেশিরভাগের অভিযোগ হচ্ছে চাঁদাবাজি করতেছে বিএনপি, থানা উপজেলা দখলে নিছে বিএনপি, ইউএনও অফিসে ঢুকা যায় না হচ্ছে বিএনপির লোকদের জন্য। হেলাল ভাই, আমার অজ্ঞতা ক্ষমা করবেন, কিন্তু এইটাই এখনকার পরিস্থিতি। আপনি যদি আমাদের একটা ব্যাখ্যা করতেন। আমি এখন বলতে চাই যে আসলে ক্ষমতায় ডক্টর মোহাম্মদ ইউনূস বৈশা নাই, ক্ষমতা এখন অলরেডি বিএনপির কাছে, যেটাকে পাওয়ার আমি বলি, সেটা হেলাল ভাই যদি একটু বলতেন।
ধন্যবাদ আপনাকে। বিএনপি যদি নির্বাচিত হয়ে ক্ষমতায় আসতো তাহলে হয়তো বাংলাদেশ উপকৃত হতো, আমরা সবাই উপকৃত হতাম। যেহেতু এখনো নির্বাচন হয়নি, সুতরাং বিএনপি ক্ষমতায় এই কথাটা ওইভাবে বলা যাবে না। এখন বক্তব্য হলো যে বিএনপি, আপনি জানেন যে এটা কোনো ক্যাডার ভিত্তিক সংগঠন না, এটা একটা multi class organisation, that means এটা গণমুখী একটা সংগঠন এবং কর্মী রিক্রুটেড যে পদ্ধতি সারা পৃথিবীতে, সেই পদ্ধতিতে আমাদের দলে আপনার কর্মী সংগ্রহ করা হয় বা আপনার সাপোর্টাররাও আসেন। এখন আপনি দেখবেন যে আমরা এই সমস্ত যে সমস্ত সাপোর্টার বা কর্মী বা সমর্থকরা যখন কোনো রাষ্ট্র, যখন কোনো অন্যায়, হয়রানিমূলক বা নির্যাতনমূলক কর্মকাণ্ড করে, সেটাকে আমরা অ্যাড্রেস করছি কিনা, অ্যাকসেপ্ট করছি কিনা, নাকি ডিনাই করছি, এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট জিনিস। আমরা সেটাকে অ্যাকসেপ্ট করছি, আমরা ডিনাই করছি না, এবং আমরা যে আমাদের যে ক্ষমতা, সেই ক্ষমতা নিয়ে আমরা তাদের উপরে একটা ব্যবস্থা নিচ্ছি। আমার এখানে একটা বক্তব্য যে এই যে আনরুলি যে কর্মীগুলো আপনি বলছেন, এই আনরুলি কর্মীদেরকে আবারও পুলিশে গ্রেফতার করার জন্য আমরা অনুরোধ করছি। আমি যদি একটা উদাহরণ দিই যে আমাদের নাটোরে একটা ইন্টারনাল আমাদের একটা কনফারেন্স হচ্ছিল, সেখানে আমাদের বিএনপি নিজেদের মধ্যে একটা গন্ডগোল হয়। আমরা তখন কেন্দ্র থেকে প্রতিনিধি পাঠিয়ে যারা যারা গন্ডগোলে জড়িত তাদের নামে মামলা দেওয়ার জন্য আমরা পুলিশকে বললাম। পুলিশ আমাদের মামলাটা না নিয়ে বলল যে এটা যারা ভিকটিম বা সংক্ষুব্ধ তারা মামলা করবে। আবার দেখেন একই ঘটনা নরসিংদীতেও ঘটেছে। পয়েন্ট নাম্বার 2। এবার আপনি আসেন যে ঢাকার যে পুরনো ঢাকার যে ঘটনাটা ঘটলো, যে নৃশংস পৈশাচিক হত্যাকাণ্ড, ন্যাক্কারজনক হত্যাকাণ্ড, আমরা এই ঘটনাটাকে যারা যারা জড়িত তাদেরকে বিচার এবং গ্রেফতারের জন্য অনুরোধ করলাম, আহ্বান জানালাম, এবং আমরা কখনো এটাকে ডিনাই করলাম না। আমার কাছে কোশ্চেন হলো যে ভিডিওতে আপনি দেখলেন যে বড় পাথরটি এনে প্রাণঘাতী আঘাতটা করা হলো এই ছেলেটাকে, সেই ব্যক্তিটাকে কিন্তু এখনো আইডেন্টিফাই করা গেল না, সেই ব্যক্তিকে ধরা ছোঁয়ার বাইরে রয়ে গেল এবং তার নামে মামলাও হয়নি। পরিবার থেকে বলছে যে কেন তার নামে মামলা হচ্ছে না, অর্থাৎ যে প্রাণঘাতী আঘাতটা করলো।
না মানে আইডেন্টিফাই এটা দিয়ে হেলাল ভাই, আমি এই বয়ানটা আমি এই ন্যারেটিভটা 3-4 দিন ধরে বিএনপির লোকদের কাছে শুনতেছি, তারা আইডেন্টিফাই করা যায় নাই দেখে কি বোঝা গেল?
আমি বুঝাতে চাচ্ছি, আমি বুঝাতে চাচ্ছি না, আমি আপনার প্রশ্নের উত্তর দিয়ে বোঝাচ্ছি যে আপনি যে বলছেন যে যে দল তার সংগঠনকে সংগঠিত করতে পারছেন, তাই বলছি, সেই উত্তরে বলছি যে আমরা আমাদের যে স্বার্থ মানে সমর্থ না, আমাদের যে সক্ষমতা, যে সাংগঠনিক সক্ষমতা, আমাদের ক্ষমতাই নেই যে তাদেরকে আমরা গ্রেফতার করব বা বিচার করব।
জি জি জি
এখন আপনি বলেন যে কোন রাজনৈতিক দল থেকে কোনো ডিসিপ্লিনারি ফোর্স যে আপনার উপর থেকে ইয়েস বললো, সবাই ইয়েস বললো।
না, ডিসিপ্লিনারি ফোর্স না। হেলাল ভাই, আমি হেলাল ভাই, আমি কোশ্চেনটাকে হেলাল ভাই, হেলাল ভাই, হেলাল ভাই, রাইট, হেলাল ভাই, আমি কোশ্চেনটা একটু না না, কোন রাজনৈতিক দল দিয়ে তো আমার আসলে এখন প্রসঙ্গ না, প্রসঙ্গ বিএনপি নেওয়া।
আপনি দেখেন বাংলাদেশের প্রতিটা রাজনৈতিক দলে এই সমস্যা তো রয়েই গেছে, রয়ে গেছে না? কোন কোন রাজনৈতিক দল বলেন?
আমি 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 যেটা বলতে চাই যে বিএনপি একটা রাজনৈতিক দল হিসাবে বাংলাদেশে এখন বর্তমানে যেসব দল রাজনীতি করতেছে তার মধ্যে সবচেয়ে বড় দল হিসাবে বিএনপি তো চলতে হয় না, বিএনপি তো একটা ব্যয় আছে।
জি
বিএনপি কি কর্মীদের নেতাদের মাধ্যমে টাকা সংগ্রহ করে না, যেটাকে আমরা চাঁদা বলে থাকি ভালোবেসে, করে কিনা?
না না, এটা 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 না, এটা হলো আমাদের যারা যে কমিটিগুলো আছে, অর্থাৎ আপনি সমর্থক শুভানুধ্যায়ী তো আর না, আমরা যারা কমিটির মেম্বার তথা আমরা যারা কমিটির লোক, তাদের আমাদের একটা মান্থলি আমরা একটা পেমেন্ট পার্টিকে করি, খুব অল্প পরিমাণ।
হুম, না না, সেটা তো সদস্য চাঁদা।
এটা তো আছে সদস্য চাঁদা।
আপনারা ব্যবসায়ীদের থেকে চাঁদা নেন তো, ব্যবসায়ী দোকানদার নেন তো টাকা
শুনেন শুনেন, আমি একটা কথা বলি, সারা পৃথিবীতে রাজনৈতিক দলগুলো যেভাবে তাদের ফান্ড ক্রিয়েট করে, বিএনপি নিশ্চয়ই তার বাইরে বা না,
ভাই। না, তার বাইরে করে, তার বাইরে করে। হেলাল ভাই, হেলাল ভাই, আমি উদাহরণ দেই, হেলাল ভাই, আমি উদাহরণ দেই।
আপনি বলেন, একটু বলেন।
আমি যেই দেশে আসি বা মুর্তজা ভাই যে দেশে আসেন, সেই দেশে পার্টি ফান্ডে আপনার টাকা দিতে হলে সেটা রসিদ দেওয়া হয়, সেটা ওয়েবসাইটে ঘোষণা করতে হয়, সেটা ইনকাম ট্যাক্সেও ঘোষণা করতে হয়, পার্টি ফান্ডে আমি এত টাকা দিলাম।
জি
আর বিএনপিও কি তাই?
না, আপনি যখন প্রেসিডেন্ট ইলেকশন হয় না, আপনি যখন না দেখেন, আপনি যখন প্রেসিডেন্ট ইলেকশন হয় আমেরিকার, যখন তার আগে যখন যে প্রাইমারি যে আপনার জনসভাগুলো হয়, সেখানে যে ফান্ডটা কালেক্ট হয়, সেখানে আপনি বলছেন যে রিসিপ্ট দেওয়া হয়।
বিএনপি কি তাই? হ্যাঁ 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 হ্যাঁ, একদম স্বচ্ছ, একদম স্বচ্ছ, একদম স্বচ্ছ, একদম স্বচ্ছ, প্রতিটা পয়সার হিসাব আছে।
এখন বাংলাদেশ কিন্তু, হ্যাঁ, বাংলাদেশ কিন্তু এই কালচারে যাবে, এটা আমরা বিএনপি বিশ্বাস করে, এবং এই কালচারে যাবে বিধায় তো আমরা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি।
হেলাল ভাই, হেলাল ভাই, আপনি আমাকে ভুল বুঝেন না। এটা হচ্ছে যে খালি প্রশ্ন করি তো সেজন্য ভুল বোঝার জায়গা আছে, কিন্তু বাংলাদেশ ওই জায়গায় যাবে এটা আমি মানি। আমি বিএনপিকে সিঙ্গেল আউট করতেছি না, আমি শুধু প্রশ্ন করতেছি যে বিএনপি তার কর্মী নেতাদের মাধ্যমে মানুষের কাছ থেকে চাঁদা আদায় করে কিনা।
এই আমরা বললাম তো আমাদের যে সদস্য চাঁদা, এর বাইরে আমার চাঁদা আদায় করতে হবে কেন? আপনি তাই বলেন। আমাদের মনে করেন আমাদের দলে যদি কোনো
আমি তো বিএনপি চালাই না, আমি কেমনে বলবো চাঁদা আদায় করতে হবে কিনা? চাঁদা নেয় কিনা সেটা বলেন।
না
আপনি বলেন না নেয় না, it's fine for me,
না শোনেন, নেই না বা না নেই, এই প্রশ্নের উত্তরটা এইভাবেই দিতে হবে যে সারা পৃথিবীতে রাজনৈতিক দলগুলো যে স্বচ্ছতার মাধ্যমে চাঁদা বা আপনি সদস্য চাঁদা বা ডোনেশন বলেন যেভাবে নেই, বিএনপি তার ব্যতিক্রম কিছু না। আপনি যদি বলতে পারেন কাউকে হুমকি দিয়ে চাঁদা নিয়েছে কিনা, যেটা বাংলাদেশে বিভিন্ন রাজনৈতিক দল যেমন হুমকি দেয় যে এটা চাঁদাটা না দিলে তোমাকে মামলায় ফাঁসিয়ে দেবো, চাঁদাটা না নিলে তোমার জমি দখল করব, এই কাজ বিএনপি করে কিনা এইটা আপনি দেখেন।
right?
এখন আমার দলে অনেক নেতা আছে, তারা বড় বড় ব্যবসায়ী। এখন সে মনে করে আমি যদি আজকে অনেক টাকার মালিক হই বৈধভাবে, আমি পার্টিকে কিছু টাকা হেল্প ডোনেট করতেই পারি, করতে পারি না?
আবার আমি যদি পার্টির বাইরের কোনো লোককে যদি হুমকি দিয়ে টাকা নিই, তখন আপনি বলতে পারেন যে হ্যাঁ আপনি তাকে হুমকি।
রাইট, পারেন। ওকে ওকে,
বিএনপি একটা স্বচ্ছ রাজনীতির কথাই কিন্তু আমরা আমাদের এই 31 দফা যদি আপনি ভালোভাবে বিটুইন the lines পড়েন, আমরা কিন্তু বলেছি যে একটা স্বচ্ছ প্রক্রিয়ার মধ্যে রাজনৈতিক স্বচ্ছতা আনতে হবে।
অর্থাৎ আচ্ছা আচ্ছা ভাই ভাই ভাই, এইখানে গল্পটা আমি এইখানে কি একটু আপনাকে জানতে চাইতে পারি যে ধরেন পার্টি যারা বিএনপি করে, ধরেন ঘোষণা দেওয়া যায় বিএনপি সদস্য বা বিএনপি শুভাকাঙ্ক্ষী, তারা বাইরে, যেমন ধরেন আমরা কয়েকদিন আগে দেখলাম যে কেউ একজন ওয়ালটনের কাছ থেকে চাঁদা চাইতেছে বা কেউ একজন কারো কাছ থেকে ফোন নাম্বার নিচ্ছে, আপনার এরকম ব্যবস্থা বিএনপিতে নাই?
আমি আপনাদের খালেদ ভাই আমাকে একটু বলেন, দেখেন আমার এই তথ্য দিচ্ছি আমি, একটা থিওরি কিভাবে নেবেন যাবে না।
জি,
চাঁদাবাজি বা সন্ত্রাসী is a case of individuals, it is not a case of political decision.
okay Okay
এখন কে ওয়ালটনের কাছে চাঁদা চাইলো, সে তার নিজস্ব চাঁদা চাইলো, সে যখন বিপদে পড়ে তখন সে পার্টির নামটা ইউজ করে, তখন পার্টি সেটাকে স্বীকার করছে কিনা বা পার্টি ব্যবস্থা নিচ্ছে কিনা এইটা আপনি দেখবেন।
ওকে,
এই জন্যই বলছি চাঁদাবাজি যে কেস অফ ইন্ডিভিজুয়াল, এটা কোনো পলিটিক্যাল ডিসিশনে হয় না। এই এখন কোন একজন নেতা, এখন আমি যদি ওয়ালটনের কাছে চাঁদাবাজি করি, ওয়ালটন ন্যাচারালি বলবে যে হেলাল বিএনপি করে, বিএনপি চাঁদাবাজি করছে। বিএনপি কি আমাকে বলছে ওয়ালটনের কাছে টাকা চাইতে?
হুম,
বিএনপি যদি বলে হ্যাঁ হেলালকে আমি বলেছি বা হেলালকে আমি সার্টিফাই করছি, তখন আপনি এটা পার্টির চাঁদাবাজি বলতে পারেন।
ওকে, ঠিক আছে।
অর্থাৎ চাঁদাবাজি যে কেস অফ ইন্ডিভিজুয়াল, এটা কোনো পলিটিক্যাল ডিসিশনে হয় না।
এবং আপনি কথা আমরা দুইটা জিনিস একদম স্পষ্ট বুঝতে পারলাম। এক হচ্ছে যে চাঁদাবাজিটা হচ্ছে যে একটা ইন্ডিভিজুয়াল কেস, পার্টির পক্ষ থেকে বিএনপির পক্ষ থেকে এরকম হুমকি দিয়ে চাঁদার কোনো রকম কোনো ঘটনা নাই। দুই, আমরা যেটা বুঝতে পারলাম যে সেটা হলো যে বিএনপিতে যারা শুভানুধ্যায়ী আছে, যারা বিএনপি সমর্থক আছে, তারা বিভিন্ন সময় বিভিন্ন টাকার ডোনেশন দিতে পারে, সেটা দিয়েও থাকে।